আসসালামু আলাইকুম, স্বাগতম Jasmin Rosui Ghor। চিংড়ি মাছের আরও একটি সহজ recipe নিয়ে আসছি যা বরিশালের মানুষের অনেক প্রিয় এই recipe টি। আমি এখানে কিছু চিংড়ি মাছ নিয়েছি। চিংড়ি মাছগুলোকে সামান্য তেল দিয়ে এর ভিতরে দিয়ে দিব লবণ এবং সামান্য পরিমাণে হলুদের গুঁড়া দিয়ে চিংড়ি মাছগুলোকে প্রথমে হালকা ভেজে নিব। সহজ এই recipe টি চেষ্টা করব আরও সহজ করে দেখিয়ে দেওয়ার জন্য। চিংড়ি মাছগুলোকে এভাবে হালকা ভেজে নিয়ে আমি তুলে নিব। যারা সবসময় আমার ভিডিওগুলো দেখেন কিন্তু এখন পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, আশা করি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা ফেসবুক পেজটিকেও ফলো করে রাখবেন আমাকে সাপোর্ট করার জন্য। চিংড়ি মাছগুলো তুলে নিয়ে এবার একটা বড় সাইজের পেঁয়াজ আমি ভালো মতো ব্লেন্ড করে নিয়েছি। সামান্য একটু তেল দিয়ে পেঁয়াজগুলোকে এবার ভালো মতো ভেজে নিব। দিয়ে দিচ্ছি লবণ, লবণ স্বাদ মতো যাবে। লবণ দিয়েও আমি পেঁয়াজটাকে আরও কিছুক্ষণ ভেজে নিচ্ছি। পেঁয়াজের পানিটা যখন শুকিয়ে অনেকটা এই অবস্থায় চলে আসবে তখন এর ভেতরে আমি একে একে গুঁড়ো মশলা দিয়ে দিচ্ছি। হাফ টি স্পুন হলুদের গুঁড়া, হাফ টি স্পুন মরিচের গুঁড়া বা ঝালটা যার যার পছন্দ মতো, 1 টি স্পুন ধনিয়া গুঁড়া দিয়ে আমি পেঁয়াজের সাথে মিশিয়ে খুব ভালো মতো কষিয়ে নিব। শুকনো উপকরণগুলো দিয়েছি সেজন্য আমি একটু পানি দিয়ে মশলাটাকে ভালো মতন কষিয়ে নিব। চিংড়ি মাছের এই recipe টি আমরা অনেকেই অনেকভাবে খেয়ে থাকি, তবে আমাদের বরিশালের যারা তারা জানি কত মজা হয় এই recipe টি। এবার দিয়ে দিয়েছি তেজপাতা। তেজপাতা দিয়ে আবার মশলাটাকে কষিয়ে নিব। যতক্ষণ পর্যন্ত না হালকা তেল উপরে উঠে আসে ততক্ষণ পর্যন্ত কষাতে হবে। এরপরে দিয়ে দিচ্ছি নারকেল বাটা। নারকেল বাটা আমি এখানে দিয়েছি 1/4 কাপ। এরপরে মশলাগুলোর সাথে ভালো মতো কষিয়ে নিতে হবে। নারকেলের মশলাটা কষানো হয়ে গেলে এবার ভেজে রাখা চিংড়ি মাছগুলোকে দিয়ে দিয়েছি। চিংড়ি মাছগুলোকে এবার নারকেলের ভেতরে ভালো মতো কষিয়ে নেব। চিংড়ি মাছটা কষানো হয়ে গেলে এর ভেতরে দিয়ে দিচ্ছি পানি। পানিটা পরিমাণ মতো যাবে। এখানে আমি কুসুম গরম পানি ব্যবহার করেছি। পানিটা দিয়ে চুলার আঁচটা মিডিয়াম থেকে লো হিটের মাঝামাঝি রেখে জাল করব। এবার কাঁচামরিচ দিয়ে দিয়েছি। কাঁচামরিচ দিয়ে আবার কিছুক্ষণ জাল করে এবার ভাজা জিরা গুঁড়ো দিয়ে দিয়েছি হাফ টি স্পুন।
ভাজা জিরা গুঁড়া দিয়ে আবার কিছুক্ষণ দমে বসিয়ে রাখবো। ঠিক এ অবস্থা এলে নামিয়ে নিব। কেমন লাগলো আজকের এই recipe টি অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে তাহলে লাইক করবেন, শেয়ার করে দেবেন ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির কাছে। আর যারা আজকে আমার চ্যানেলে নতুন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখবেন ফেসবুক পেজটিকেও ফলো করে রাখবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।